আমরা যাকে ভীষণভাবে হারানোর ভয় পাই, মনে করি তাকে ছাড়া আমি ভীষণ অচল। সন্দেহ নেই যে তাকে আমরা খুব ভালোবাসি। আমাদের জীবনে এমন কোনো বিশেষ মানুষ, এমন কোনো বিশেষ সময় আসে যে আমরা মনের দিক থেকে সেই মানুষটার প্রতি নির্ভরশীল হয়ে পড়ি। আমরা একে অপরের সঙ্গে সারাটা জীবন কাটিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলি। কিন্তু এই গভীর সম্পর্কের গভীরতাও এখন ক্ষণস্থায়ী হয়ে গেছে। বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর কর্তব্য আর আত্মসম্মানের টানাপোড়েনে ভেঙে যাচ্ছে এই গভীর সম্পর্কগুলো। আমরা কেউ কারোর কাছে হারতে রাজি নই, মাঝখান থেকে হেরে যাচ্ছে সম্পর্কগুলো। আমরা যখন একে অপরকে ভালোবেসে বিবাহ বন্ধনে আবদ্ধ হই, তখন আমরা সম্পর্কের অনেকটা গভীরে চলে যাই, একে অপরের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ হয়ে পড়ি। বিবাহের পরে আমরা যখন বাস্তবতার সম্মুখীন হই, তখন আমরা ভুলে যাই প্রতিশ্রুতির কথা। যে মেয়েটি একদিন ভীষণ পরিপাটি সেজেগুজে মেকআপ করে লিপস্টিক পরে ছেলেটির জন্য অপেক্ষা করত, সেই মেয়েটি আজ সংসারী হয়ে শত ব্যস্ততার মাঝে অবসরের অপেক্ষায় থাকে। বেশ অনেকগুলো দিন নিজেকে তার আয়নায় ভালো করে দেখা হয় না। সে সেই মানুষটিকে খোঁজে যে রান্নাঘরের ব্যস্ততার সময় এসে বলবে, ব্রেকফাস্টটা করেছো তো না করনি? সেই মানুষ যে কোনোদিন হঠাৎই আমার পছন্দের রঙের শাড়িটা এনে দিয়ে বলবে, কি গো, তোমার পছন্দ হয়েছে তো? শত ব্যস্ততার মাঝেও মনে রাখবে আমার জন্মদিন, আমাদের সেই প্রথম দেখার দিন। কিন্তু বাস্তবে তা হয় না। আমরা যার থেকে এই সব কিছু আশা করি, আমাদের বিপরীতে থাকা সেই মানুষটি দায়িত্ব এবং কর্তব্যের চাপে নিজেকে ব্যস্ত করে ফেলে। আমরা প্রত্যেকে যে ধারণা করে রাখি বিয়ের আগে থেকে, পরে সেই ধারণার সঙ্গে, সেই প্রত্যাশার সঙ্গে বাস্তবের স্বামী স্ত্রীর মিল খুঁজে পাই না। তখন সম্পর্কের মধ্যে সংঘাত বা বিবাদ অনিবার্য হয়ে ওঠে। ফলে আমরা একে অপরের কাছে গুরুত্বহীন হয়ে পড়ি।
একদিন ভালোবেসে যে হাতে আমরা নিজেকে তুলে দিই, যে হাত আমাদের কাছে কখনো সান্ত্বনার, কখনো আদর ভালোবাসার, আবার কখনো ছিল প্রেমের, বাস্তবতার সম্মুখীন হয়ে আমরা বাধ্য হয়ে অবশেষে সেই হাতটা ছেড়ে যাই, কখনো ধরেও ছাড়তে পারি না। ভেঙে যায় একটা সুন্দর সম্পর্ক।